ভারত দেখেন প্রায় মসজিদের নিচে শিবির মূর্তি পাওয়া যাচ্ছে। প্রায় ওরা মসজিদের নিচে রামের মূর্তি পাচ্ছে, শিবির মূর্তি পাচ্ছে। এখান থেকে কয়েক বছর আগে সবচেয়ে ভারতের একটা বড় মসজিদ, কি মসজিদ জানো? বাবরি মসজিদ ভেঙে ওরা কি বানিয়েছে? রাম মন্দির বানিয়েছে। সেদিন মুর্শিদাবাদে এক মসজিদের নিচে নাকি রাম মন্দির পাওয়া গেছে। তারপরে কয়েকদিন আগে বলেছে যে আজমিরে নাকি রামের জন্মস্থান, রামের মন্দির ছিল। আমি চিন্তা করি তোমার রাম আর পালানোর জায়গা পাইনি, সব মসজিদের ভিতরে গিয়ে পালাইছে। এত বড় ভারত, রাম কোন জায়গায় পালানোর জায়গা পাইনি, সব মসজিদে গিয়ে পালাইছে। তারপর ওদের আরেকটা নেতা ওই যে কি চিন্ময়, চিন্ময় প্রভু, চিন্ময় কৃষ্ণ দাস ওদের নাকি প্রভু। তাহলে প্রভু ওদের দেবতা। তো ওদের দেবতারে ধরিয়ে জেলখানায় নিয়ে গেল পুলিশ, অথচ দেবতা কিছুই করতে পারল না। তাহলে ও কোন দেবতা? আমার ভাইয়েরা, ভারত ইসলাম প্রচারের জন্য ওই মসজিদ যখন ইমাম সাহেব উদ্বুদ্ধ করলেন, ছেলেটা এসে বাড়ি এসে দেখে মা যায় নামাজে, মার মুখের কাছে মুখ লাগাই বলতেছে, মা আমি না কোরআনের হাফেজ, আমি কোরআনের দাওয়াত নিয়ে ভারতে যাব। যদি লোকের মতো লোক হয়, একজন লোক অনেক কিছুই করতে পারে। মা বলতেছে, বাজান তুই কোরআনের হাফেজ, আর বাকি ছেলেরা নামাজ পড়ে না, তুই আমাকে ফেলাই রেখে চলে যাবি? ছেলে তখন বলতেছে, মা তুমি দোয়া করো, যদি কোরআনের দাওয়াত নিয়ে ভারতে যাই আর ভারতে যদি মারা যাই, তোমাকেও আল্লাহ জান্নাতের মেহমান বানাবে, আমাকেও জান্নাতের মেহমান বানাবে। যে যেমন কথা তেমন কাজ। ছেলে আর মা প্রস্তুতি নিল। এবার সংবাদ পাওয়া গেল মিশর থেকে একদল মানুষ ভারতে ব্যবসা করার জন্য যাবে। হাফেজ সাহেব চিন্তা করলো, আমিও ওই কাফেলার সঙ্গে যাব। কি করার জন্য? দাওয়াত দেওয়ার জন্য। ওরা যাবে ব্যবসা করার জন্য, আর আমি যাব দাওয়াত দেওয়ার জন্য। ছোট ছোট হাফেজরা ভালো করে শোনো, তোমাদের দিকে জাতি তাকাই আছে, আমরা তাকাই আছি, বিশ্ব তাকাই আছে। বাংলাদেশের হাফেজ সাহেবরা বিভিন্ন বিশ্ব মডেল থেকে, বিভিন্ন বিশ্ব দরবার থেকে বড় বড় প্রাইজ নিয়ে আসতেছে আমাদের হাফেজ সাহেবরা। কথা বলেন, কথা বলেন। এটা যখন শুনি তখন আমাদের গর্বে, আমাদের গৌরবের প্রতীক, ওরা যখন প্রতীক নিয়ে ফিরে আসে তখন আমাদের মনটা উজাড় হয়ে যায়। কথা বলেন ঠিক না বেঠিক?
হাফেজ সাহেব বলল, আমি যাব দিনের দাওয়াত নিয়ে, ওরা আসবে ব্যবসা করার জন্য, ওদের কাফেলায় আছে 39 জন। হাফেজ সাহেব ওদের কাফেলায় যখন যোগ দিতে চাইল, তখন ওদের কাফেলায় লোক হইছে কয়জন? 19 জন আসবে কি করার জন্য? ব্যবসা করার জন্য। আর একজন আসবে কিসের দাওয়াত নিয়ে? আল্লাহর কোরআনের দাওয়াত নিয়ে। মা যখন বুঝলেন 7 বছর 8 বছরের বাচ্চা আমার কথা শুনবে না, মা কিছু রুটি বানালেন, কিছু খাদ্য তৈরি করে দিলেন, এই কোরআন শরীফটা গেলাবের ভিতরে ঢুকালেন। এর আগে বিশ্বে কোরআন শরীফ কোনো গেলাবের ভিতরে থাকতো না, কোরআন আলগা আলগা থাকতো। একটা কাপড়ের গেলাপ তৈরি করে মা কোরআন শরীফটা বুকের ভিতরে ঝুলাই দিলেন, 7-8 দিনের শুকনো খাবার দিলেন, কিছু নতুন পয়সা করে দিলেন, আর দিয়ে বললেন, বাজান যেখানেই থাকো তোমার মাকে যেন ভুলে যেও না, আর কোরআনের যেন অবমাননা করো না, কোরআন কিন্তু বিশ্বের সর্বশ্রেষ্ঠ কেতাব। মার উপদেশ নিয়ে ওই ছোট্ট হাফেজ 8 বছর বয়স, 7 বছরে হেফজ শেষ করেছে, মাসে এক মাসে মাঝখানে 1 বছর চলে গেছে। কোরআন বুকে ধরে নিয়ে রওনা হলেন ভারতের উদ্দেশ্যে। কিসের প্রচারের জন্য? এই মুসলমান কথা বলেন, কি প্রচারের জন্য? বিরাট একটা নৌকা, বিরাট একটা কাঠের নৌকায় 40 জন চললেন। নৌকা মিশরের স্থলবন্দর থেকে চালু হয়ে গেল। একদিন গেল, 2 দিন গেল, 3 দিন গেল, 4 দিন গেল, 5 দিনের রাতে এখনো ভারতে পৌঁছাতে পারেন নাই। ভারত সাগরের পরে যখন আসলো, তখন দেখা গেল বিরাট একটা সুনামি, বিরাট একটা প্রলয়কারী ঘূর্ণিঝড়। ওই ঘূর্ণিঝড়ে রাতের অন্ধকারে ওদের 40 জন বহনকারী নৌকাটা সম্পূর্ণ উল্টে গেছে। 40 জন মানুষ ভারত সাগরে ডুবে গেল। যখন ভারত সাগরে ডুবে যায়, ওই হাফেজ সাহেবটা কোরআন বুকের থেকে নিয়ে উঁচু করে বলতেছে, মালিক, ও আমার রব, ও আমার আল্লাহ, ওরা ডুবে গেলে তোমার ইসলাম ডুববে না, কিন্তু আমি যদি ডুবে যাই তোমার কোরআন ভারতে পৌঁছাবে না। অমুসলিমদের কাছে দাওয়াত দেওয়ার স্বার্থে তুমি আমাকে হেফাজত করো। ওই ছেলেটার নাম ছিল বারাকাত। কি বললাম? বারাকাত। ওই ছেলেটার কান্না মালিক কিভাবে শুনেছিল না মালিকের ব্যাপার। হাফেজ বারাকাত বলেন, নৌকাটা ডুবে গেল। কিছুক্ষণ পরে আমি মাথা উঁচু করলাম, নৌকার লোকজনও নাই, আমিও আমার কাছে যে কোরআন শরীফ ছিল সেটাও নাই, এরপরে আমার যে সাথীরা ছিল সেটাও নাই, আমার কাছে যে খাদ্যগুলো ছিল সেটাও নাই। আমি হাফেজ বারাকাত হাবুডুবু খাইতেছি, খাইতে খাইতে কোথায় যাব কুল কিনারা পাই না। আমার 39 জন লোক সব হারায় গেছে, নৌকাটা তলায় গেছে, কোরআন শরীফটা গলার থেকে ছাড়ায় গেছে। কিছুক্ষণ আমি হাবুডুবু খেতে খেতে, লবণাক্ত পানি খেতে খেতে এক পর্যায়ে বুঝলাম আমার হাতের কাছে বিরাট একটা কাঠের গুটুরি, কাঠের গুটি, বিরাট একটা কাঠের গুটুরি, বিরাট একটা কাঠের অংশ আমার হাতের কাছে ভাসতেছে। কে যেন বলতেছে, বারাকাত রে, ওই কাঠের গুড়ির পরে চড়ে বয়, আল্লাহ তোর কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছায় দেবে। বিপদে পড়লি সাহায্য করে কে? আর একটু জোরে বলেন কে? উল্লাপাড়ায় এরকম বিপদ আল্লাহ আমারও ফেলাইছিল। এই এমপির আগের এমপি সাহেব ছিলেন শফি, শফি, শফি কি শফি সাহেব ছিলেন। উনি একবার আমার পর আক্রমণ করেছিলেন। উনি এখন আছেন না মারা গেছেন? আল্লাহ ওর আরো হায়াত বাড়াই দিক। হ্যাঁ, ওর আল্লাহ আরো হায়াত বাড়াই দিক। আমি উল্লাপাড়ায় স্টেশনের ওই পাশে মাহফিল, আমি মাহফিল করে নামলাম, উনিও আমার পিছনে পিছনে নামলো। ওনার টার্গেট আমারে ধরবে, মারবে, হত্যা করবে। এরপরে আমি আসতেছি, ওনার গাড়ি আমার পিছনে পিছনে, আমার গাড়ি ও পিছনে, আমার গাড়ি সামনে, আমার ড্রাইভার। আর আমি চিন্তা করেছিলাম আজকে মারাই যাব, কারণ ওর সঙ্গে একটা পুলিশের গাড়ি আছে আর ওনার দল বল আছে। উনি আসতেছে, আমিও আসতেছি। হঠাৎ করে একটা ব্যাকর বাঘ, ড্রাইভার বললে, স্যার কি করবো? আমি বানাই বাঘের ডাইনি গাড়ি সোজা চালা। সোজা কিছু দূর ভিতরে যেয়ে একটা ছোট ব্রিজ, ব্রিজের ওখানে যেয়ে সব লাইট অফ। উনি মনে করলেন বাঘ ঘুরে সোজা রাস্তায় হুজুর চলে যাচ্ছে, পুলিশও সাইরেন দিতে দিতে চলে যাচ্ছে। আমাকে নামাই দিল। নামাই দেওয়ার পর আমি একটা বাড়ির আশ্রয় দিয়ে একটা ছোট্ট জায়গায় আশ্রয় নিলাম। ওনারা আবার ঘুরে এসে এই গাড়িটারে পেয়েছে। গাড়ি পেয়ে বলতেছে গাড়ি কোথার? তখন ওই ছেলেটা বলতেছে এখানে একজন ভাড়ায় আসছে তাই নিয়ে আসছি। কয় এই গাড়িতে কি হুজুর ছিল? কয় না, আমি হুজুরের চিনিই না।
আমার বিশ্বাস, ওই দিন যদি এই জান্নাতি মানুষটা, ওই দিন যদি আল্লাহর ওলি আমারে খুঁজে পেত, হয়তো জবাই করে আমার নদীতে দিত। সেদিন কে বাঁচিয়েছিল? কিসের জন্য? আমি শুধু এতটুকু বিশ্বাস করি, আল্লাহ যত বড় বিপদ থেকে তুমি আমারে বাঁচিয়েছো, সবটা ছিল তোমার কোরআনের জন্য। আপনারা ওয়াজে দেখেছেন, পাবনার এক মাহফিলে তিনটে গুলি হয়েছে। না দেখলে আজকে যে বাড়ি দিয়ে সার্চ করবেন, এরকম 8-10 জনের দূরে একটা ছেলে প্যান্ট শার্ট পরা, তার পাশে আরো দুইজন আছে, তিনজন বেশ মাহফিলের শুরু থেকেই বসে আছে। আমি ওদের চাল চলন দেখে একটু ভয় পাচ্ছি, তারপরে কিছু বলতে পারছি না। ওয়াজ অর্ধেকটা হয়ে গেছে, হঠাৎ করে ওখান থেকেই পিস্তল বের করে গুলি। আমার যখন ডাইন পাশে কানের পাশ থেকে গুলি চলে যায়, আমি যদি মাথাটা একটু না ঘুরাতাম ডাইরেক্ট ডাইন চোখ বেডে গুলিটা বেরিয়ে যেত। আবার বাম পাশের থেকে গুলি করলো, আমি আবার এই দিক ফেললাম, গুলিটা ওই পাশে বেরিয়ে গেল। এবার ডাইরেক্ট আমাকে শুট করলো, আমি মাথাটা নিচু করে টেবিলের পরে লাগালাম। তিনটা গুলি যখন হলো, জনগণ তার মধ্যে ঠিক পেয়েছে, জনগণ ওদের পরে আক্রমণ করলো, ওরা দৌড়িয়ে পালায়ে চলে গেল। আবার সেই মাহফিল শেষ পর্যন্ত হয়েছে। তাহলে এই যে গুলির থেকে বাঁচালেন কে? ওই যে নেতার আক্রমণ থেকে বাঁচালেন কে? তাহলে সেই আল্লাহ হাফেজ বারাকাতের জন্য সাগরের বুকে রহমত করতে পারে না, পারে না। কারণ দুনিয়ায় যত বড় বিপদ হোক, আল্লাহ তার কোরআনকে টিকাইয়ে রাখবে।